টলিউডের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী স্বস্তিকা মুখোপাধ্যায়। তার কাজ থেকে শুরু করে বিভিন্ন ব্যক্তিগত জীবন মানুষের আগ্রহের শেষ নেই। তার সৌন্দর্য, অভিনয় ক্ষমতা সবটাই প্রশ্নাতীত। সম্প্রতি তার মুক্তিপ্রাপ্ত ছবি বিজয়ের পরে নিয়ে বেশ খানিকটা হইচই হয়েছে। তার লুক থেকে শুরু করে কন্টেন্ট সবটাই বেশ নজরকাড়া। সম্প্রতি অভিনেত্রী বাংলাদেশ গিয়েছেন ছবির প্রচারে। সেখানেই ভক্তদের ভালোবাসায় আপ্লুত অভিনেত্রী। সোশ্যাল মিডিয়া জুড়ে বিভিন্ন ছবি, ভিডিও ছড়িয়ে পড়েছে। অভিনেত্রী নিজেই তুলে ধরেছেন বিভিন্ন সুন্দর মুহূর্ত আর সকলের সঙ্গে ভাগ করে নিয়েছেন ওপার বাংলায় কাটানো সুন্দর সময়ের অভিজ্ঞতা। তারই মাঝে একটি সংবাদ মাধ্যমে সাক্ষাৎকারে কি বললেন অভিনেত্রী? নাম থাকলে বদনামও থাকে, এটা যে কতটা সত্যি তা অভিনেত্রীকে দেখলেই বোঝা যায়। বিশেষ করে সোশ্যাল মিডিয়া যুগে তার বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা সকলেরই নজর কাড়ে। মাঝে মধ্যেই তিনি যাই করেন সেটাই শিরোনাম, সেটা নিয়েই চলতে থাকে জোর চর্চা। অভিনেত্রীকে বাংলাদেশের সংবাদ মাধ্যমে জিজ্ঞেস করা হয়েছিল তার জীবনে বিভিন্ন বিষয় নিয়ে, যেগুলো মাঝে মধ্যেই নানা জল্পনা শুরু হয়। স্বস্তিকা বরাবরই স্পষ্টবাদী। তিনি তার জীবনে কোনো সিদ্ধান্ত বা সাহসী পদক্ষেপ নিয়েও কথা বলতে পিছপা হন না। এর আগেও অভিনেত্রী একাধিকবার বলেছেন তার সম্পর্কে এমনভাবেই সবটা রটে যে তিনি নিজেও অবাক হয়ে যান। এমনকি তিনি নিজেও খুঁজতে থাকেন কোথায় কি এমন বলছেন যার জন্য এত আলোচনা হচ্ছে। তবে কোনো সম্পর্ক নিয়ে কখনো তিনি খুব বেশি লুকোচুরি করেননি এখনো। ঢাকার আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে অভিনেত্রীর বিজয়ের পরে দেখানো হয়েছে, তারপরেই বাংলাদেশের বিভিন্ন কাছের মানুষদের কাছে গিয়েছেন তিনি। বিভিন্ন ভর্তা থেকে শুরু করে মাছ, হরেক রকম বাঙালি পদ চেটেপুটে খেয়েছেন স্বস্তিকা। বাংলাদেশ তার কাছে সবসময় আবেগ আর ভালোবাসার জায়গা। তাই যখনই ওই দেশের মাটিতে পা রাখেন এক ঝাঁক আবেগে ভাসেন তিনি।